7টা বাজে, এখন আমরা চা খাচ্ছি মুড়ি দিয়ে। তারপরে একটা জিনিস তৈরি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবল আছে। আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বলতে ফুলুরি হবে। ফুলুরির মাস্টার মাইন্ড হচ্ছে, একটু মুখটা দেখাও, ইনি হচ্ছেন মাস্টার মাইন্ড ফুলুরির, সব কিছু রেডি করে দেবে। আর আমি হচ্ছি কি বলবো, ছুঁচো মেরে হাত বন্ধ করার লোক, শুধু ভাজবো। এই নিয়ে নারকেল কুড়িয়ে দিয়েছে, অবশ্য নারকেলটা ভেঙেছে আবার আমার স্বামী। একটা কাজে কত লোকের হাত, একজন নারকেল ভেঙেছে, একজন নারকেল কুড়ছে। তো চলো ফুলুরিটা দেখবে।
তাল ছানা হয়ে গেছে।
এদিকে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে, না খাওয়ার আগে, তাই তো মাসি?
খাওয়ার আগেই তো।
খাওয়ার আগেই তালটাকে ভেবেছিলাম তোমাদের সঙ্গে আমার মাসি শাশুড়ি মানে মাসি মা যেটাই বলো না কেন, কীভাবে তাল ছানে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তা হয়নি। আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, এই ফাঁকে মাসিমা এই তালটা ছেনেছে, ছেনে জাল দিয়েও ফেলেছে। ভেবেছিল আজকে যদি না হয় তার জন্য তালটা জাল দিয়ে রেখেছে, কিন্তু বললাম না, আমার কর্তামশাই বললো না আজকেই করতে হবে, তাই আজকেই এত রাতেই রেডি করা হচ্ছে তালটা জাল দেওয়া। আর দেবো কাজু বাদাম। তাই কাজু বাদামগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি যাতে খেতে ভালো লাগে। এক একটা করে কাজু বাদাম মুখে পড়বে, পকোড়ার সাথে বা ফুলুরির সাথে যেটাই বলো না কেন, আর একটা সুন্দর খেতে বেশ। নারকেল কোড়ানো হয়ে গেছে, বাদামগুলো কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, আরও ছোটো করা যেত। আর এখানে মৌরিটাকে ধুয়ে নিয়েছি, রেডি। এবার তৈরি করব। চালের গুঁড়ো প্রথমে, তারপরে দিচ্ছি আটা আন্দাজ মতো। আমাদের যেহেতু এখানে একটা গোটা তাল আছে, দিচ্ছি ময়দা। মায়ের আন্দাজ হয়ে গেছে, সেই জন্য বাটি মাপার প্রয়োজন নেই, তোমরা বাটি মেপে দিও। সুজি মচমচে হওয়ার জন্য পুরোটাই দিচ্ছে। দিচ্ছি মৌরি, মৌরিটা ধুয়ে রেখেছিলাম। দিচ্ছি জল, ঠান্ডা জল বা লবণ, চিনি একটু লাগবে। এটা একটু আগে দিলাম কেন, এটা যেহেতু মোটা দানার চিনি এই জন্য একটু আগে দিলাম। এরপরের যে চিনিটা দেবো সেটা একটু গুঁড়ো, এটা একটু পরে দেবো। দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল বা নারিকেল।
ছোট ছোট করে কেটে রাখা কাজু বাদাম, কিশমিশ দিলে হতো কিন্তু কাটিনি। ছোট ছোট করে কেটে রাখা কাজু বাদাম। যত ফাটাবে তত পকোড়াটা সুন্দর হবে। দেখেছো ফাটানোর কায়দা? এরকম জোর আমার হাতে নেই। ফাটানোর আওয়াজ শোনো,
না, ওজন তোমার হাতে।
দেখো দেখো, দেখেছো?
কড়াটা সরিয়ে দিই।
আওয়াজ দেখো, আওয়াজ দেখো, আওয়াজ দেখো।
কড়াতে একটু জল দিতে হবে।
হ্যাঁ জল দেবো, আর একটু ফাটুক,
ফাটবো তো, ফাটাবো তো বটে। ফাটতে যতক্ষণ
আর একটু জল লাগবে, তাই জল দেওয়া হচ্ছে।
ফাটা যাবে না।
যত ফুলুরি ফাটানো যায়, যে কোনো ফুলুরি যত ভালো করে ফাটানো যায়, একদম যাকে বলে কিলিয়ে কিলিয়ে একদম ভর্তা করা, তাই তো। আর কি করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ভাজতে তো হবে, এখন খাওয়ার ইচ্ছে জেগেছে তো করতে হবে না। দেখো আমাদের ফাটানো একদম কমপ্লিট। মাসি একটু তুলে দেখো, দেখো এরকম হয়েছে।
দেখো দেখো।
এই দেখো এরকম আটা আটা, যাতে এটা একদম নরমও নয় একদম শক্তও নয়। ভিতরে ভেতরে সে একদম লো নয় আবার খুব হাইও নয়, ধীরে সুস্থে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে লালচেটা হয়, তাতে ভেতরে ভালো মতো জিনিসটা সেদ্ধ হয় বা ভাজা ভাজাটা হয়। খুব বেশি জোরে আগুন দিলে কি হবে, উপরে চামড়াটা পুড়ে যাবে, মানে উপরের খোলাগুলো পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর
যে কোনো ভাজাভুজি তোলার জন্য উপরে যদি একটি কাগজ দিয়ে দেওয়া হয়, আমি খবরের কাগজ দিচ্ছি, তোমাদের কাছে টিস্যু পেপার থাকলে টিস্যু পেপার দেবে, আমার কাছে টিস্যু পেপার নেই তাই আমি খবরের কাগজ দিচ্ছি যাতে তেলটা শুষে নেয়, তাতে যে জিনিসটা খাবো মানে যে কোনো খাবার যে কোনো ভাজাভুজি তাতে তেলটা অনেকটা টেনে যাবে এবং খেতেও ভালো লাগবে। নাহলে তেল বেশি থাকলে কিন্তু খাওয়া যায় না। এদিকে দেখো ছোটো একটা বাটি নিয়েছি, সেই বাটিটার মধ্যে হাতটা বারবার করে চুবোচ্ছি আর এদিকে পকোড়ার ব্যাটারটা তুলছি, তাতে হাতে বেশি। মেয়ে ক্যারেটের থেকে এসছে, তো মেয়ে বললো আমাকে ঝালমুড়ি করে দাও, তাই ওকে শসা মুড়ি এসব দিয়ে মেখে একটু দিলাম, ও টিভি দেখতে দেখতে খাচ্ছে।
কি খুঁজছিস? হ্যাঁ হ্যাঁ চলো চলো। হ্যাঁ, আর আবার আপনি এখানে, দুধ তো দিয়ে এলাম। হ্যাঁ, সুন্দর দেখো ফুলে ফুলে উঠেছে, একদম গোল গোল, দেখো ফোলা ফোলা একদম। একটু একটু দিয়েছি কিন্তু ওই যে ভালো করে ফাটানো হয়েছে, মানে ফেটানো হয়েছে, তার জন্য একদম গোল গোল বেশ সুন্দর করে একদম রসালো বড়ার মতো ফুলে গেছে। যতই ভাজা খাও আর গুজি খাও, ভাতের সমান নয়। মাসি বলো আর পিসি বলো, মায়ের সমান কেউ নয়, তাই কি না বলো? আজকে হচ্ছে আমাদের তালের ফুলুরি, ফুলকো ফুলকো লুচি। সবসময় তোমরা ফুলকো ফুলকো লুচি খাও, আজকে আমরা ফুলকো ফুলকো তালের ফুলুরি খাবো। দেখো ঠিক আছে, কত সুন্দর ফুলেছে। খাবে নাকি? চলে এসো। হ্যাঁ একটু তেল লাগবে, অল্প করেই দিয়েছি। সে এতটা কাটলো কেন হঠাৎ করে, জানে সবাই খাবে। রাত 11টা বেজে গেছে না কেন তাল ফুলুরি করতে গিয়ে, ওই জন্য এখন রাত্রে খাওয়া হচ্ছে মুড়ি চানাচুর। না, রাত 11টার সময় সন্ধ্যার টিফিন খাও। সিআইডি। এই কটা তাল ফুলুরি হয়েছে, এখনো হচ্ছে, আর এখানে এখনো করা বাকি আছে। চলো আমিও খেয়ে নিই। আর তো আর কি, আমি খাই, তোমরা গিয়ে খেয়ে নাও আর ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। টাটা, এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।